গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও এমনিতে ভালো আছি, কিন্তু মনটা ঠিক ভালো নেই। আমাদের পরিচিত একজন রিলেটিভ মারা গেছেন, মানে আকস্মিক হঠাৎ, মানে দুঃখ, খুবই দুঃখজনক ঘটনা এটা। মানে চারিদিকে একটা মানে মিডিয়া টিডিয়া সবাই জানে এই ব্যাপারটা, অনেকে জানবেন হয়তো যারা খবর টবর দেখেন কিছু। মানে আমার জামাইবাবুর মামাতো ভাই, কী হয়েছে বলুন তো, হাতি মেরে দিয়েছে। উনি একজন ছিলেন স্কুল টিচার, আর আমারও শিক্ষক ছিলেন না। 11-12 2 বছর আমি কেশিয়াড়ি হাই স্কুলে পড়েছি, তো উনি কেশিয়াড়ি হাই স্কুলের শিক্ষক ছিলেন। খুবই খারাপ লাগছে ঘটনাটা শুনে। মানে ওনাদের যে গ্রামটা জঙ্গলের গায়ে ওনাদের গ্রামটা, জঙ্গল, রাস্তার এদিকটা জঙ্গল, এদিকটা ওদের গ্রাম। এবার হাতি 70-80টা হাতি এসছে জঙ্গলে। এই টাইমটায় লোকের ফসল, মানে সমস্ত চাষিদের ফসল নষ্ট করছে, এ করছে। এবার গ্রামের ভিতরে হাতি আছে তো, হাতিগুলো সন্ধ্যার টাইমে বেরায়, মানে জঙ্গল থেকে বেরিয়ে তখনই সমস্ত মানে এই যে ক্ষতিগুলো করে। এবার বিকেল টাইমটায় গ্রামের সবাই সেই হাতি দেখতে গেছে। আর ওনার মেয়েরা, মানে এই যে স্যারের কথা বলছি, মানে আমাদের সম্পর্কে দাদাও হন, তো ওনার মেয়েরা বলছে বাবা আমরাও যাবো হাতি দেখতে। তখন স্যার বলছে হোক ঠিক, চল বাইকে নিয়ে তোদের ঘুরিয়ে নিয়ে আসি। সবাই গেছে তো, এবার নিয়ে গেছি। মানে সবাই ছুটে হাতি দেখে ছুটে পালিয়ে এসছে, উনিও পালিয়ে এসেছেন, কিন্তু বাইক যে নিয়ে গেছেন সেই বাইকটা আনতে যেতেই হাতি, মানে হাতির হাঁটার মানে কত গতিবেগ, আর একজন মানুষ সেই বাইক আনতে যেতেই ধরে ফেলেছে, দিয়ে মানে সেইখানেই আছড়ে। সেইটা না খুব খারাপ লাগছে শুনে, মানে কী বলবো, তো খারাপ লাগছে। মেয়েগুলো অনাথ হয়ে গেল, এটাই ভীষণ খারাপ লাগছে। মানে কী বলুন তো, পরিচিত রিলেটিভ ওদের মুখগুলো ভাসছে, সেই স্যারের কথা ভাবছে, এগুলো সারা দিনটা না মাথায় সেইগুলো মানে ঘুরপাক খাচ্ছে, সবগুলো সারাদিন সেই কথাগুলোই ঘুরপাক খাচ্ছে। আর মানে ভিডিও করতেও ইচ্ছা নেই, মানে কোনো ব্লগ করতেও ইচ্ছা নেই, মানে কিছু ভালো লাগছে না। কিন্তু ইউটিউবের এখন নানা রকম নিয়ম হয়েছে, ব্লগ প্রতিদিন দিতেই হবে, সেই জন্য একটু কিছু তো দিতে হবে, এই জন্য একটু শুরু করলাম। ঠিক আছে, টুকটাক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন একটু চা নিয়ে বসেছি, টিফিন করে নিয়েছি, চা নিয়ে বসেছি, চাটা খেয়ে নিই, তারপর রান্না শুরু করব। তো মন ভালো থাকুক না থাকুক, শরীর তো চালাতে গেলে মানুষের খাবার তো খেতে হবে, শরীর না হলে তো শরীর চলবে না, সেই কারণে রান্না বান্না করতে হবে। চাটা খেয়ে নিই, তারপর রান্না বান্না শুরু করবো।
রান্নাঘরে তো চলে এসেছি, রান্নাও শুরু করে দিয়েছি। ভাত হয়ে এলো। আর কী করেছি বলুন তো, পোনা মাছের কাটা নিয়েছি 500 গ্রাম, ওটা পুরোটাই আমি রান্না করে নিলাম। মাছের ঝাল করলাম আর আলু ভাতে দিয়েছি। আর কি করব বলুন তো, উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজবো, এই করবো, আর বেশি কিছু করছি না। এইগুলোই দিয়ে দুপুরে আজকে খাওয়া হবে। এই যে মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে উচ্ছে কেটে রেখেছি, উচ্ছেটা ভাজবো। আর এই যে ভাত হয়ে গেছে, আঁচটা বন্ধ করে দিলাম, ভাতটা ফ্যান ঝরিয়ে নেব। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু গড়াগড়ি করছিলাম, ঘুমাইনি, এই টুকটাক সবার ভিডিও দেখা এইসব হচ্ছিলো। তারপর উঠে ঘর টর ঝাঁট দিয়েছি, জামা কাপড় তোলা। আজ তো ওয়েদারটা সকাল থেকে মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়েছে সকালে, এক পশলা বৃষ্টি হয়েছে, কিন্তু দুপুরের দিকে ফাঁকা, হালকা রোদ্দুর বেরিয়েছিল। তো যে কটা জামা কাপড় শুকিয়েছিল এই যে ভাঁজ করে নিয়েছি, আর যেগুলো ভেজা ছিল ঘরের ভেতর নিয়ে গিয়ে মেলে দিয়েছি। এখনও বাগানে একটু ঘোরাঘুরি করছি। আর জানেন এই কদিন প্রতিদিন বৃষ্টি হচ্ছে তো, 4 দিন ধরে সমস্ত গাছপালা সবুজ হয়ে গেছে। যতই ওপর থেকে জল দেওয়া হোক না কেন, বৃষ্টির জলের আলাদা একটা, মানে গাছের পক্ষে বৃষ্টির জলটা হলো আলাদা একটা খাবার। প্রত্যেকটা গাছ দেখুন কি সুন্দর সবুজ হয়ে গেছে। আর এই ফুলটা দেখুন কি সুন্দর ফুটে আছে থোকা থোকা হয়ে, দেখেছেন? দারুণ লাগছে না দেখতে? 4-5 মাস আগে লাগিয়েছিলাম গাছটা, সারা বছরই থাকে। নার্সারি থেকে দুটো গাছ এনে লাগিয়েছিলাম, এই যে পরপর গাছটা বড় হচ্ছে, বৃষ্টির জল পেতে একদম সবুজ হয়ে গেছে। এদিকে নয়নতারা কত ফুটে আছে দেখুন। আর এই যে রক্তকরবী, অ্যাডেনিয়ামগুলো কম ফুটছে এখন, এই গাছটা ভর্তি হয়ে গেছিলো, আপনাদের তো দেখিয়েছি। এই যে ইমপেশান্সগুলো দেখুন, সাদাটা কি সুন্দর ফুটে আছে। পিটুনিয়াও ফুটছে, বৃষ্টির জল পেতে আরও সুন্দর হয়ে উঠেছে গাছগুলো। প্রত্যেকটা গাছ সবুজ হয়ে গেছে বৃষ্টির জল পেতে। এই যে ধনে বীজ ফেলেছিলাম না, দেখুন একটু একটু উঠছে গাছগুলো। এই যে কলমি শাকও হচ্ছে। আর এই টবটায় কি করেছি বলুন তো, এই যে পুঁইর বিচুলিগুলো ফেলেছিলাম, দেখুন একটু একটু করে গাছ উঠছে, দেখুন ফেলে দিয়েছিলাম, গাছ উঠছে। বড় হোক তারপর আপনাদের আবার দেখাবো।
বৃষ্টির জল পেতে টবের গাছের গোড়ায় না আগাছাও একটু একটু হয়েছে, একটু একটু যেখানে পাচ্ছি একটু একটু তুলে দিচ্ছি আগাছাগুলো। আর জানেন আপনাদের দেখিয়েছি তো বোধহয় আগে, এই যে আমার বাগানে গাছে টমেটো হয়েছে, আর টমেটো পেকেও গেছে দেখুন, এই যে নিচের দিকে এগুলো পেকেও গেছে দেখুন, গাছেই পেকে গেছে। এগুলো তুলে নিয়ে যাই ঘরে একদম পেকেই যাবে। দেখেছেন বাগানের টমেটো, আরও আছে অনেক।
ভেতরে অন্ধকার হয়ে গেছে।
পাকাগুলো তুলে নিলাম।
এখানে একটা গাছ।
আর এখানে টবের গাছে একটা পেকেছে। সন্ধে তো হয়ে গেছে, ছেলে সন্ধে দিয়ে দিল। আমার শরীরটা ঠিক ভালো নেই, আমার ঠান্ডাও একটু লেগে গেছে, ভালো লাগছে না। তো মেয়ে এখন ওরা টিফিন করবে বলে এই ইপি বানাচ্ছে, এই যে ইপি বানাচ্ছে মেয়ে, ওরা টিফিন করুক, তারপর চা একটু বানাবো। তো রাতে রুটি বানাবো, একটু আলু ভাজবো আর ছানা দুধ, এই দিয়ে আমরা রাতের খাবারটা খাবো। আর বড় করবো না, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছেন কীরকম একটা শরীরটা ভালো লাগছে না ও। তো গুড নাইট।